আরে ভাই
কি করেন এখানে দাঁড়ায়?
এই রিক্সা গুনি, এই পর্যন্ত একশো ষোলোটা রিক্সা গুনছি। আপনি চাইলে জয়েন করতে পারেন।
রিক্সা গোনা কোনো কাজ হলো?
যে কোনো কাজই ক্রিয়া, যে কোনো ক্রিয়াই কাজ।
আপনার আর কোনো কাজ নাই তাই না?
এইখানে আর কি কাজ? গ্রামে কত কাজ ছিল। এই বাবার সাথে মাছ ধরতে যাইতাম, নদীতে কয়টা পোলা ডিগবাজি দিল এটা গুনতাম, বটতলায় যে কয়টা টিয়া পাখি এলো এগুলো গুনতাম। এখানে কাজ বাজ নাই।
আচ্ছা ওদিকে দেখেন ওই লোকটাকে,
হুম দেখছি।
ওটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার ভাতিজা, এবারে কেয়ারটেকার হিসেবে আছে। শালা এক নাম্বার একটা ছেঁচড়া বেটা, সারাদিন আমার পেছনে ঘুরে ঘুরে ঘুরে। আপনি যার সাথে কথা বলেন মোটেও এই লোকটার সাথে কথা বলবেন না, একটু দূরে দূরে থাকবেন, ঠিক আছে?
ভাই সালাম।
হ্যাঁ,
সালাম।
কি করবেন কন্যা?
আপনার নামই তো সালাম।
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হইছে কি, এই বইসা থাকতে থাকতে শরীর শরীর ব্যথা হয়ে গেছে, এলিগে একটু হাঁটাহাঁটি করতেছি আর কি ভাই।
আপনাকে বললাম ওনার সাথে কথা না বলতে, কিন্তু কি ওনাকে বন্ধু বানায় ফেলতেছেন?
এ শহরে একটা বন্ধু দরকার আছে ভাই।
কেন আপনার কোনো বন্ধু নাই?
না
আচ্ছা আপনার কোনো কিছু প্রয়োজন হলে আপনি আমাকে বলতে পারবেন, কিন্তু তাও এমন খারাপ লোকেদের সাথে বন্ধুত্ব করার দরকার নেই, ঠিক আছে?
বেয়াই, মানুষ কখনো খারাপ হয় না, তার গুণাগুণ খারাপ হয়।
নিপা, আয় নিপা।
যে ভাবি মনে আপনারা ডাকে।
হ্যাঁ তাহলে থাকেন, আসি।
যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু
কই ছিলি?
বারান্দায় ছিলাম, ওই যে খায়রুল ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় রিক্সা ঘুরছিল,
বারান্দায় কি? আর তুই কি করছিলি?
ওইটা নিয়ে আলাপ করছিলাম দুজন।
তোর কোনো কাজ নাই, লেখাপড়া নাই?
আছে তো।
একদম চালাকি করবি না। যা যেখানে থাকা দরকার তাকে সেখানেই রাখবি, মাথায় তুলবি না। এখন যা, চাকরি নিয়ে দাঁড়াইছি কেন, যা। খায়রুল, আয় খায়রুল।
জি ভাবি।
তোমার সমস্যা কি?
কই আমার তো কোনো সমস্যা হইতেছে না ভাবি, ঠিকঠাক আছে।
কিন্তু আমার হচ্ছে।
কি ভাবি?
তুমি বাসার মধ্যে এরকম লুঙ্গি পরে ঘুরতেছো কেন?
হ্যাঁ, লুঙ্গি, এই লুঙ্গি পরে তো পুরো গ্রাম আমি ঘুরে বেড়াই, এটা তো বাসা।
তুমি গ্রামে কি করো না করো সেটা দেখার বিষয় না আমার। এই বাসায় এটা করা যাবে না।
আমার প্যান্টও আছে ভাবি, কিন্তু ওটা দাওয়াত ঠাওয়াত খেতে খেতে গেলে পরি আর কি, একটাই প্যান্ট তো। খারাপ কি কথা তো আমি সবার সাথে এমনি কমই বলি।
আরো কম বলবি। আর নিপা যেখানে থাকবে তার আশেপাশে যাবি না।
ও মা, একই বাসায় থাকি, হাঁটতে চলতে তোর একই বাসায় তো থাকি, হাঁটতে চলতে তো এমনি এমনি হাঁটতে হাঁটতে পাশাপাশি চলে যাই, কেমনে কথা কম বলে থাকা যায়?
আস্তে আস্তে আস্তে। আমি যা বলতেছি তুই কি বুঝতে পারতেছিস না?
বুঝছি কি বলতে চাইতেছো, বুঝছি।
বুঝছস? আচ্ছা কি বুঝছস বল তো দেখি, বল।
তুমি আমারে কইতেছো গ্রামে চলে যেতে।
আরে এটা কখন বললাম?
ইশারা ইঙ্গিত তো ওটা মুখে বলা লাগে সবকিছু, ইশারা ইঙ্গিত তো সেটাই বুঝাইতেছে দে নিপার আশেপাশে যাবি না, তাই না? কেন ওর আশেপাশে গেলে কেন বিয়ে করবো নাকি?
তোর বাবা বলতে চাইতেছে নিপার সাথে কথা বলবি, তোর ভাবি পছন্দ করে।
কেন তাহলে কথা বলে কেন বিয়ে করবো? এই যে মিন্টু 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 মেম্বারে মাইয়া, হে আমার পিছে এতদিন বলে যাবত ঘুরছে, আমি বেল দিছি, বেল দেই নাই, তা তো দুধ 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 খেয়ে তো বড় হয়েছে, তাই না? আমার মাথায় তো বুদ্ধি টুদ্ধি আছে কিছু।
ঠিক আছে ঠিক আছে, খুব ভালো হয়েছে। তবে একটা কথা বলি শোন বাপ, এইখানে তোর জন্যে কোনো ধরনের ঝামেলা যেন না হয়।
আমার উপর ভরসা রাখো, আমি থাকতে তোমাদের কোনো ঝামেলার মধ্যে আমি ফেলাবো না।
যে আমি ওটা কেমনে বুঝাই আমি, বলো তো তুমি?
আমি তো বুঝছি, বুঝ বুঝছি না।
ঠিক আছে, নিপার সাথে কোনো কথা বলবি না, একদম পরিষ্কার।
হ্যাঁ সেটা আমার সাথে কথা কয়। বিয়ে কি করেন?
একটা মিনিট দাঁড়ান, একটু গেম খেলছি। বলেন।
বিয়ে আপনার কাছে কোনো বই টই আছে নাকি?
বই তো আছেই, নাহলে লেখাপড়া করবো কেমনে?
মানে পড়ার বই?
যেমন
এই ধরেন আপনার টেক্সট বইয়ের বাইরের কোনো বই, গল্পের গল্প বই,
গল্পের বই।
এই ধরেন কবিতা বই হইতে পারে, Gini Majumdar, Pablo Neruda, Haruki Murakami, Leo Tolstoy, Rabindra Samagra,
আপনি এতগুলা রাইটারের বই পড়েন?
এই তো অল্প কটা রাইটারের নাম বললাম। তাছাড়া বাবা টিচার না, বই পড়াটা অভ্যাস বাবারও আছে, আমারও সেক্ষেত্রে আছে।
আচ্ছা, আসলে বেয়াই আমি টেক্সট বইয়ের বাইরে তেমন একটা বই পড়ি না, তো আমার কাছে নাই।
তাহলে তো আপনার সাথে কথা না বলাই ভালো।
হ্যাঁ,
না এমনিও বাবা মা বলছে যে আপনার সাথে কম কথা বলতে, আপনার সাথে কথা বলে নাকি এই বাসায় ঝামেলা হবে, মানে আপনার আপা পছন্দ করে না আমি আপনার সাথে কথা বলি।
এটা কেমন কথা? আপার কি সমস্যা হবে? আমার সমস্যা না থাকলে আপার কেন সমস্যা হবে?
সেটাই তো আমি বলি যে আপনি আর আমি যদি ঠিক থাকি তাইলে কার কি সমস্যা সেটা দেখার টাইম আছে।
বেয়াই আপনি কিন্তু দুষ্টু আছেন।
সবাই তাই বলে গ্রামের, আমি বলে যাও না হাফেজ।